নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পোস্ত দিয়ে kachkola r vaja r recipe। পোস্ত দিয়ে kachkola r vaja বানানোর জন্য প্রথমেই দুটো কাঁচকলাকে চাকা চাকা করে কেটে নেব। কাঁচকলা দুটোকে চাকা চাকা করে কেটে নেওয়ার পর ম্যারিনেট করে নেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী নুন দিয়ে। ম্যারিনেট করে নেওয়ার পর কাঁচকলার টুকরোগুলোকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 30 মিনিট পরে ওভেনে কড়াই বসিয়ে দেব এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। কড়াইতে তেল দেওয়ার পরে তেলটাকে ভালোভাবে গরম হতে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে ম্যারিনেট করা কাঁচকলার টুকরোগুলোকে এক এক করে দিয়ে দেব। তেলের মধ্যে কাঁচকলার টুকরোগুলোকে দেওয়ার পরে লো টু মিডিয়াম ফ্লেমে কাঁচকলার টুকরোগুলোকে দুই পিঠ লাল করে ভেজে নেব। হাই ফ্লেমে কাঁচকলার টুকরোগুলোকে ভাজতে গেলে কাঁচকলার টুকরোগুলো বাইরে থেকে ভাজা হয়ে গেলেও ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে।
কাঁচকলার টুকরোগুলোর দুই পিঠ লাল করে ভাজা হয়ে গেলে এবং কাঁচকলার টুকরোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছুটা গোটা পোস্ত। পোস্ত দেওয়ার পর পোস্ত শুদ্ধ কাঁচকলার টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নেব। পোস্তটাকে কাঁচকলার টুকরোগুলোর সাথে ভালোভাবে ভেজে নিলেও পোস্তটাকে কালো হতে দেব না। পোস্তটা কালো হওয়ার আগেই আমি পোস্ত দিয়ে কাঁচকলার ভাজাটাকে নামিয়ে নেব এবং গরম ভাতের সাথে পরিবেশন করব। তোমরাও এইভাবে পোস্ত দিয়ে কাঁচকলার ভাজা বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভালোই লাগবে। আর নিরামিষের দিনেও এই রেসিপিটি তোমরা অনায়াসেই বানিয়ে ফেলতে পারো। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।